আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো দায়িত্ববোধ। তো আমার ফ্রেন্ডরা বা আমার কাছের যারা অনেক আন্টিরা আছে, তারা আমাকে নিয়ে অনেক সময় অনেক হাইপে উঠায়, মামা তুই অনেক দায়িত্ব পালন করস, বা বাবা তুমি অনেক দায়িত্ব পালন করো, হ্যাঁ তুমি তোমার বোনদেরকে দেখতেছো, দোয়া করি তুমি জীবনে অনেক বড় হবা। তো এই জিনিসটা আমার কাছে সবসময় অনেক ভালো লাগতো। কাউকে যদি অনেক সময় ভালো বলে তাহলে এটা কার না ভালো লাগে, কিন্তু আসলে আলটিমেটলি যে ব্যাপারটা সেটা হলো দায়িত্বটা একদিন একদিন কাউকে না কাউকে নিতে হয়, ছোট বড় সে যেই হোক। হয়তো অধিকাংশ সময় পারে, আবার অনেক সময় কিছু মানুষ ফেল করে। দুইটা ঘটনা দিয়ে আজকে ভিডিওটা শেষ করব, একটু বড় হতে পারে, সময় থাকলে একটু শুনবেন। আহ, আমার একটা ফ্রেন্ড আছে নাম শরীফ। ওর সাথে ডেলিভারি শেষ হওয়ার পরে আমি এই আমাদের সামনেই নতুন রাস্তা তালতলায় ওখানে বসে চা খাই, আড্ডা দিই। তো একদিন রাত সাড়ে দশটা বাজে, ওই সময় একটা দশ বারো বছরের ছোট একটা ছেলে হবে, এসে আমার সামনে এসে বলতেছে, ভাইয়া বাদাম কিনবেন? তো অনেস্টলি ওই দিন আমার পকেটে একটা টাকাও ছিল না। আমি আমার ফ্রেন্ডের দিকে তাকায় বললাম যে দশটা টাকা, আহ, দশটা টাকা দিয়ে বাদাম কেন। তো আমার ফ্রেন্ড আমার দিকে অনেকক্ষণ তাকায়া পরে বাদামটা কিনলো। পরে আবার পাশ থেকে আরো দুই তিনজন আসলো, বললো যে একজন বললো যে পাঁচশো টাকা ভাঙতে হবে, একজন বললো একশো টাকা ভাঙতে হবে। তো ওখানেও তিরিশ টাকার বাদাম সেল করে ফেলছে, ভাঙতি ছিল না। পরে আমার ফ্রেন্ড ভাঙতি করে দিল, আমি বললাম ভাঙতি করে দে। তো এরপরে আমি আবার ওর সাথে কথা বললাম যে কয় টাকার বাদাম বেচো, ফ্যামিলি থেকে কে আছে। তো ওই সময় ও বলল আমার আরো দুই ভাই বোন আছে, আমিই বড়, আর আমার মা টুকটাক বাসায় কাজ করে। সেই বারো বছরের ছেলেটাও সংসারের দায়িত্বটা নিয়ে নিছে। আরেকটা ঘটনা বলবো। আমার চাচা মরহুম আবুল ফারুক, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। ছোটবেলায় আম্মুর মুখে চাচার কথা অনেক শুনতাম। আহ, চাচা সবার বড় ছিলেন, ছয় ভাই বোন ছিলেন আমার বাবারা। তো আমার এই চাচা আমাদের বাসার যারা বাপ চাচা ফুপু ছিল তাদের সবাইকে পড়ালেখা করাইছে, যেহেতু সংসারে বড় ছেলে ছিল। তো আম্মু সবসময় বলতো যে তোর বড় চাচা অনেক ভালো ছিল। তো আমার বাবা মারা যাওয়ার পরে দু হাজার তেইশ সালে আমার বাবা মারা যায়, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। আমার একদিন রিয়েলাইজেশন হইলো বাবা মারা যাওয়ার পরে যে আমার বাবা যদি কারোর সাথে অন্যায় বা কখনো কারো মনে কষ্ট দিয়ে থাকে, আমি তাদের কাছে গিয়ে মাপ চাবো। হ্যাঁ, তো একদিন আমি চাচার বাসায় গেলাম, আহ, গিয়ে বললাম যে চাচা, আমি আম্মু আপনাদের কথা সবসময় বলতো, আমি অনেক কিছু শুনছি, আমার বাবার কোনো কথায় যদি আপনি কষ্ট পেয়ে থাকেন আমার বাবাকে মাফ করে দিয়েন, যেহেতু মারা গেছে। চাচা উঠে আমাকে একটা কথা বলল, এই তুমি মাপ চাওয়ার কে?
ও তো আমার ছোট, আমি তো ওকে ওর কোনো কথা আমি মনেই রাখি নাই, আর তুমি এখানে মাপ চাওয়ার কে? হ্যাঁ, এটা তো আমাদের ভাইদের ব্যাপার। আর আমি দায়িত্ব পালন করছি, এটা আমার দায়িত্ব ছিল, এই জন্য আমি পালন করছি। তুমি এখন তোমার দুইটা বোনকে দেখতেছো না, তুমি তো তোমার দুইটা বোনকে এখন পড়ালেখা করাইতেছো, এটা কিন্তু তোমার দায়িত্ব, এটা তোমাকে করতেই হবে, অপশনাল কিন্তু না। হ্যাঁ, তো এই জিনিসটার পরে আমার মধ্যে আরো বেশি জিনিসটা ই হইলো যে করতেই হবে, কোনো স্বার্থ ছাড়া। হ্যাঁ, আর কম বেশি ছোট বড় সবাইকেই দায়িত্বটা একদিন নিতে হয়, ছোট হোক বা বড় হোক, ছেলে হোক বা মেয়ে হোক। আর মামা তোরা যারা আমাকে নিয়ে হাইপ উঠাস, একদিন দেখবি তোদের সবাইকেই দায়িত্বটা নিতে হবে। হয়তো তুই ড্রাইভিং সিটে ওই দিন স্টিয়ারিং এ বসবি, বসে হয়তো তুই গাড়িটা চালাচ্ছিস, কিন্তু তুই জানিস না গাড়িটা কিভাবে চালাতে হয়, কিন্তু ইনশাল্লাহ একদিন তুই তোর ডেস্টিনেশনে পৌঁছাবি। আসসালামু আলাইকুম।